আসসালামু আলাইকুম। আজকের টপিক হলো ইতিহাস। ইতিহাসের প্রথম চ্যাপ্টার হলো ভারতীয় সভ্যতার বিবর্তন। যারা ডাব্লিউবিসিএস, পুলিশ, এমটিএস এবং নার্সিং সব পরীক্ষার্থীর জন্য ইতিহাসের প্রথম সিলেবাস হলো ভারতীয় সভ্যতার বিবর্তন। এই চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন আসতে পারে তা আজকে ডিটেলস নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভারতীয় সভ্যতার বিবর্তনকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। প্রথমে প্রাগৈতিহাসিক সভ্যতা, প্রাগৈতিহাসিক সভ্যতা। দু নম্বরে আমরা বলতে পারি হরপ্পা সভ্যতা। তিন নম্বরে তিন নম্বরে জানি আমরা বৈদিক সভ্যতা। তাহলে আমরা প্রথমে জানবো আজকে প্রাগৈতিহাসিক সভ্যতা কাকে বলে। প্রাগৈতিহাসিক সভ্যতা কাকে বলে, এখান থেকে কী কী প্রশ্ন হতে পারে তার ডিটেলস নিয়ে আলোচনা করব। প্রাগৈতিহাসিক সভ্যতা হলো ভারতের প্রাচীনতম সভ্যতা। তাহলে প্রশ্ন আসতে পারে ভারতের প্রাচীন সভ্য ভারতের প্রাচীনতম সভ্যতার নাম কি? প্রশ্ন আসতে পারে, তাহলে উত্তর হয়ে যাবে প্রাগৈতিহাসিক সভ্যতা। এই যুগে সভ্যতা মানুষের বসবাস ছিল খ্রিস্টের জন্ম পাঁচ লক্ষ বছর আগে। এ যুগে মানুষের কোনো লিখিত বিবরণ পাওয়া যায় না। মানুষের ব্যবহার করা যন্ত্রপাতির উপর ভিত্তি করে এই সময়ের ইতিহাস লেখা হয়। তাহলে প্রশ্ন আসতে পারে মানুষের ব্যবহার করা যন্ত্রপাতির উপর ভিত্তি করে কোন যুগ গড়ে উঠেছে? তাহলে উত্তর হয়ে যাবে প্রাগৈতিহাসিক যুগ গড়ে উঠেছে। মানুষের এই যুগে হাতিয়ার, পাথরের হাতিয়ার ব্যবহার করত। তাহলে কোন যুগে মানুষ পাথরের হাতিয়ার ব্যবহার করত? না, উত্তর হয়ে যাবে প্রাগৈতিহাসিক যুগের। তাই এই যুগকে প্রস্তর যুগ বলা হয়। প্রস্তর যুগকে আমরা তাহলে কোন যুগকে প্রস্তর যুগ বলা হয়? তাহলে প্রাগৈতিহাসিক যুগকেই আবার প্রস্তর যুগ বলছে। এই প্রস্তর যুগকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ এবং নব্য প্রস্তর যুগ। বোঝা গেল? তাহলে প্রথম যে আমরা বলছি প্রাগৈতিহাসিক যুগ, প্রথম কথাটি ব্যবহার করেছিলেন কে? তাহলে আমরা জেনে নেবো, এখান থেকে প্রশ্ন আসতে পারে। ফরাসি প্রত্নতত্ত্ববিদ ফলতোর্নার দক্ষিণ ফ্রান্সের গোয়ায় প্রাপ্ত প্রাচীন নিদর্শনগুলি বিবর্তন দিতে গিয়ে আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে সর্বপ্রথম প্রাগৈতিহাসিক বা প্রাক ঐতিহাসিক কথাটি ব্যবহার করেন। তাহলে জানতে পেরে গেলাম কে কথাটি প্রথম ব্যবহার করেন, ফরাসি তত্ত্ব ফরাসি প্রত্নতত্ত্ববিদ ফলতোর্নার।
ফল তুর্নার কথাটি প্রথম ব্যবহার করেন কত খ্রিস্টাব্দে? আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে। আর ইংরাজিতে প্রিহিস্টোরিক কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন কে? স্যার ডেনিয়েল উইলসন আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে। বুঝে গেল? তাহলে আমরা প্রথম জানতে পেরে গেলাম কী কী প্রশ্ন আসতে পারে। এরপর আসছি আমরা প্রাচীন প্রস্তর যুগ। প্রাচীন প্রস্তর যুগের সময়কাল ছিল আনুমানিক আশি হাজার থেকে দশ হাজার খ্রিস্টপূর্ব। এ যুগে মানুষেরা পাথর যেসব হাতিয়ার ব্যবহার করত, তারা একই হাতিয়ার দিয়ে মাংস কাটা, কাঠ কাটা ও শিকারের কাজ চালাতো। এ যুগে মানুষেরা বনের ফল, লতা জাতীয় গাছ, পশুর মাংস খেয়ে জীবন ধারণ করত। তারা কিন্তু কৃষিকাজ, আগুনের ব্যবহার, মাটির পাত্র তৈরি ব্যবহার করতে জানতো না। তাহলে কোন যুগে মানুষেরা কৃষিকাজ জানতো না, প্রশ্ন আসতেই পারে। তাহলে উত্তর হয়ে যাবে প্রাচীন প্রস্তর যুগ। আগুনের ব্যবহার কোন যুগে ব্যবহার করতে জানতো না? প্রাচীন প্রস্তর যুগ। মাটির পাত্র তৈরি ব্যবহার করতে জানতো না, তাহলে উত্তর হয়ে যাবে প্রাচীন প্রস্তর যুগে। এ যুগে মানুষের এ যুগে মানুষ ছিল খাদ্য সংগ্রাহক, কিন্তু খাদ্য উৎপাদক নয়। তাহলে কোন যুগে মানুষরা খাদ্য উৎপাদক নয়? উত্তর হয়ে যাবে প্রাচীন প্রস্তর যুগ। এ যুগে মানুষেরা নেগ্রিটো বলা হতো। তাহলে কোন যুগে মানুষকে নেগ্রিটো বলা হতো? তাহলে প্রাচীন প্রস্তর যুগকে বলা হতো। এদের গায়ের রং ছিল কালো, উলের মতন চুল ছিল, নাক চ্যাপ্টা এবং তাদের হাইট ছিল কি বেটে। এই যুগের অস্ত্রগুলি প্রধান উপাদান ছিল। প্রশ্ন আসতে পারে এই যুগে অস্ত্রগুলি প্রধান উপাদান ছিল কি কি? তাহলে উত্তর হয়ে যাবে কোয়ার্টজ এবং চাট এবং ব্যাসাল্ট ব্যবহৃত হতো। তাই এই যুগের মানুষকে কি বলা হতো? কোয়ার্টজ মানুষ বলা হতো। বোঝা গেল? এই যুগের হাতিয়ার নিদর্শন পাওয়া গেছে কোথায় কোথায়? প্রশ্ন আসতে পারে প্রাচীন প্রস্তর যুগে হাতিয়ারের নিদর্শন কোথায় পাওয়া গেছে? অপশন থাকতে পারে প্রাচীন পাঞ্জাবে সোয়ান নদীর জলের নিচে মাটিতে, বর্তমানে পাকিস্তানে অবস্থিত। আরও প্রশ্ন আসতে পারে উত্তরপ্রদেশের মির্জাপুর জেলা বেলান উপত্যকায় কী কী নিদর্শন পাওয়া গেছে ও মধ্যপ্রদেশের ভোপালের নিকটে গুহায় ও পাথরে আশ্রয় স্থানগুলি পাওয়া গেছে। প্রশ্ন আসতে পারে এখান থেকে। বোঝা গেল? এরপর আমরা যাচ্ছি মধ্যপ্রস্তর যুগ। প্রাচীন প্রস্তর যুগ থেকে উন্নত হতে হতে মধ্যপ্রস্তর যুগ। আমরা এবারে মানুষেরা কী করছে, একটু উন্নত যুগে যাচ্ছে। তাহলে উন্নত যুগ হচ্ছে মধ্যপ্রস্তর যুগ। মধ্যপ্রস্তর যুগের সময়কাল ছিল আনুমানিক দশ হাজার থেকে ছ হাজার খ্রিস্টপূর্ব।
এই যুগের আবহাওয়া ছিল উষ্ণ এবং শুষ্ক প্রকৃতি। এখান থেকে প্রশ্ন হতে পারে, তাহলে কোন যুগের কোন যুগের আবহাওয়া উষ্ণ শুষ্ক প্রকৃতি ছিল? তাহলে উত্তর হয়ে যাবে মধ্যপ্রস্তর যুগে। বোঝা গেল? এই যুগের হাতিয়ারগুলো সিলিকেট এবং সেল সিডনি পাথর দিয়ে তৈরি, যা আকারে ক্ষুদ্র এবং সুচাল ছিল। এগুলিকে ক্ষুদ্র পাথর বলা হতো। এ যুগে মানুষ শিকার করা, মাছ ধরা, খাবার জোগাড় করা এবং পরবর্তীকালে পশুপালন করা জীবিকা নির্বাহ করত। তাহলে কোন যুগে মানুষেরা শিকার করতে জানতো? মধ্যপ্রস্তর যুগে। প্রশ্ন আসতে পারে, মাছ ধরা কোন যুগে জানতো? না মধ্যপ্রস্তর যুগে। বোঝা গেল? এ যুগে শেষের দিকে জীবজন্তুকে পোষ বানানো এবং মৃৎশিল্প কৃষিকাজের সূচনা হয়। তাহলে বোঝা গেল জীবজন্তুকে, এই যে কুকুর পোষা, গরু পোষা, মুরগি, বিভিন্ন জীবজন্তুকে পোষ বানানো জানতো। তারপরে মৃৎশিল্প কৃষিকাজের সূচনা হয়। কিন্তু মৃৎশিল্প ছিল হস্তনির্মিত, কোমরের চাকা তখনও আসেনি। তাহলে কোমরের চাকা কোন যুগে আসেনি? প্রশ্ন আসতে পারে, কোমরের চাকা ব্যবহার করা মানুষ কোন যুগে জানতো না? তাহলে মধ্যপ্রস্তর যুগে জানতো না। রাজস্থান, দক্ষিণ উত্তরপ্রদেশ, মধ্য পূর্ব ভারত, কৃষ্ণা নদীর দক্ষিণ দিক এবং রাজস্থানের বাগার এবং মাইক্রোলিথিক শিল্পের নিদর্শন পাওয়া গেছে। বোঝা গেল? এরপর আমরা যাচ্ছি নব্যপ্রস্তর যুগ। মানুষ আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে। প্রথম ছিল প্রাচীন প্রস্তর যুগ, তারপরে উন্নত হলো, আরও একটু উন্নত হলো মধ্যপ্রস্তর যুগ, এরপর শেষে আসছে নব্যপ্রস্তর যুগ। এখান থেকে মানুষ কৃষিকাজ, কৃষিকাজ যন্ত্র, তামা, ব্রোঞ্জ, ধাতুর যুগ ব্যবহার করতে জানতো। তাহলে আমরা প্রথমে আসছি নব্যপ্রস্তর যুগ। নব্যপ্রস্তর যুগের সময়কাল আনুমানিক ছ হাজার থেকে পঁচিশশো খ্রিস্টপূর্ব। এ যুগের মানুষের কৃষিকাজ জানতো। তাহলে বোঝা গেল, তাহলে কোন যুগে মানুষ কৃষিকাজ জানতো? নব্যপ্রস্তর যুগে মানুষ কৃষিকাজ জানতো। তারা বার্লি, গম, ধান, ভুট্টা, ফল প্রভৃতি উৎপাদন করত। তাহলে গম কোন যুগে মানুষ ব্যবহার করতো? নব্যপ্রস্তর যুগে মানুষ ব্যবহার করতে জানতো। গৃহপালিত পশু ভেড়া, ছাগল প্রভৃতি পালন করতো। তাহলে গৃহপালিত পশু কী কী ব্যবহার করতো? ভেড়া, ছাগল।
বোঝা গেল? আগুন জ্বালানো ব্যবহার করতে জানতো এই যুগে মানুষেরা। তাহলে বাঁশে বাঁশে ও পাথরে পাথরে ঘষে আগুন জ্বালাতে শিখে যায় এই যুগের মানুষেরা। তাহলে কোন যুগে মানুষেরা আগুন জ্বালাতে জানতো? নব্যপ্রস্তর যুগে মানুষরা আগুন জ্বালাতে ব্যবহার করতে জানতো। চাকার ব্যবহার জানতো এই যুগের মানুষ। তাহলে চাকার ব্যবহার কোন যুগে মানুষরা জানতো? উত্তর হয়ে যাবে নব্যপ্রস্তর যুগে ব্যবহার করা জানতো। নৌকা তৈরি, সুতি, উলের কাপড় তৈরি করতে জানতো এই যুগে মানুষেরা। এই যুগে হাতিয়ার এই যুগে শিকার করা হাতিয়ার ছিল উন্নত এবং মসৃণ এবং অনেক বেশি নির্ভর এবং কার্যকর। এই যুগের শেষের দিকে মানুষ গোলাকার, চতুর্কার মাটি এবং নলকাগড়ায় তৈরি বাড়িতে বসবাস করত। বড় মৃতপাত্র মৃতদেহ রেখে কবরস্থ করা হতো। তাহলে কোন যুগে মানুষরা কবর দিতে পারত? না হয়ে যাবে নব্যপ্রস্তর যুগে। কবরের ওপর অনেক ক্ষেত্রে পাথরে আচ্ছাদন দেওয়া হতো। এই যুগে নিদর্শন পাওয়া গেছে কোথায় কোথায়? বেলুচিস্তানের mehergor, অন্ধ্রের পিকলিজ, জম্মু কাশ্মীর, মাক্সি, মেঘালয়ের গারো পাহাড়, কর্ণাটকের তেলাকট্টা, বিহারে চিরন্ত প্রভৃতি জায়গায়। বুঝে গেল? এরপর এখান থেকে কী কী প্রশ্ন আসতে পারে পরীক্ষায়, তাহলে ডিটেলস একটু জেনে নেব। তার জন্য আমার ভিডিওটি অবশ্যই তোমরা একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং ক্লাসগুলো পাওয়ার জন্য বন্ধুদেরকে শেয়ার করে দেবে। যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি চালু করে দেবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে প্রশ্ন আসতে পারে কি কি, শর্ট এমকেসি প্রশ্ন রেখেছি, কিসের উপর ভিত্তি করে? বলছে কিসের উপর ভিত্তি করে প্রস্তর যুগকে তিনটি ভাগে ভাগ করা হয়। কিসের উপর ভিত্তি করে প্রস্তর যুগকে তিনটি ভাগে ভাগ করা যায়? আমরা একটু আগে পড়ে এলাম যন্ত্রপাতি ব্যবহার, তাহলে ডি অ্যান্সারটি সঠিক। যন্ত্রপাতি ব্যবহার করা হচ্ছে বলে এই যুগকে আমরা তিনটি ভাগে ভাগ করছি প্রস্তর যুগকে। বুঝে গেল? প্রাচীন প্রস্তর যুগে বেশিরভাগ অস্ত্র কী দিয়ে তৈরি হতো? আমরা একটু আগে পড়ে এলাম কোন যুগে মানুষকে কোয়ারজাইট বলা হতো না প্রাচীন প্রস্তর যুগকে? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে কোয়ারজাইট। বোঝা গেল? প্রাচীন প্রস্তর যুগে বেশিরভাগ অস্ত্র কী দিয়ে তৈরি হতো? তাহলে কোয়ারজাইট থেকে। যাচ্ছি, মেগালিথ শব্দটি কোন সময়ের সাথে যুক্ত? মেগালিথ শব্দটি কোন সময়ের সাথে যুক্ত? না সঠিক অ্যান্সার হয়ে যাবে নব্য প্রস্তর যুগের সাথে যুক্ত।
তাহলে মেগালিথ শব্দটি কোন সময়ের সাথে যুক্ত? সঠিক অ্যান্সার নব্যপ্রস্তর যুগের সময়ের সাথে যুক্ত। ভীমবেটকা গুহা কোথায় অবস্থিত? ভীমবেটকা গুহা কোথায় অবস্থিত? না সঠিক অ্যান্সার আবদুল্লাগঞ্জ রাজস্থানে অবস্থিত। পরে প্রশ্নে যাচ্ছি, পশুপালনের প্রমাণ কোন স্থানে পাওয়া যায়? মানুষ যে পশুপালন করতো তার প্রমাণ কোন স্থানে পাওয়া যায়? আমরা একটু আগে পড়ে এলাম আদমগড়। সঠিক অ্যান্সার হবে আদমগড়। আট নম্বর প্রশ্নে যাচ্ছি, হাড়ের উপকরণ কোথায় পাওয়া যায়? মানুষ যে কবর দিত কোন যুগে? না নব্যপ্রস্তর যুগে, একটু আগে পড়েছি। তাহলে হাড়ের উপকরণ কোথায় পাওয়া যায়? সঠিক অ্যান্সার হয়ে যাবে মাহদারা, মাহদহা। বুঝে গেল? পরে প্রশ্নে যাচ্ছি, একটি কবরের মধ্যে তিনটি মানুষের কঙ্কাল কোথায় পাওয়া যায়? একটি কবরের মধ্যে তিনটি মানুষের কঙ্কাল কোথায় পাওয়া যায়? না সঠিক অ্যান্সার হবে দমদমা, দমদমা। ভারতীয় উপমহাদেশে কৃষিকার্যের প্রমাণ পাওয়া যায় কোন স্থানে? ভারতীয় উপমহাদেশে কৃষিকার্যের প্রমাণ পাওয়া যায় কোন স্থানে? সঠিক অ্যান্সার হবে mehergor. মেহেরগড়ের চ্যাপ্টার আসবো পরবর্তী ভিডিওতে। mehergor আছে সিন্ধু সভ্যতা, মহেঞ্জোদারো সভ্যতা, খুবই উন্নত যুগ, তখন ডিটেলস নিয়ে আলোচনা করব। এখন উত্তর হবে mehergor. পরে প্রশ্নে যাচ্ছি, মানুষ কখন খাদ্য সংগ্রহ থেকে খাদ্য উৎপাদককে পরিণত হয়? তাহলে পড়েছি আমরা কি, প্রাচীন প্রস্তর যুগে মানুষ কী করতো? খাদ্য সংগ্রহ করতো, কিন্তু খাদ্য উৎপাদক নয়। তাহলে খাদ্য উৎপাদকে পরিণত হয় কোন যুগে? তাহলে সঠিক অ্যান্সার হবে নব্যপ্রস্তর যুগে, কারণ নব্যপ্রস্তর যুগে মানুষ কৃষিকাজ জানতো, গম তারপর ধান এসব ব্যবহার করতে জানতো। তাহলে সঠিক অ্যান্সার হবে নব্যপ্রস্তর যুগে। মানুষের আবিষ্কৃত প্রথম ধাতুটির নাম কি? মানুষের আবিষ্কৃত প্রথম ধাতুটির নাম হবে, মনে রাখবেন, তামা। সঠিক অ্যান্সার। মানুষ নব্যপ্রস্তর যুগে কী করতো? ধাতু দিয়ে টিন, তামা, ব্রোঞ্জ ব্যবহার করতো, জানতো। তাই পরবর্তী যুগে কি আসছে না তাম্রপ্রস্তর যুগ, হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা। ঠিক আছে, তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে তামা বা কপার। বুঝে গেল? পরে প্রশ্নে যাচ্ছি, ভীমবেটকা গুহা চিত্র কোন সময়ের সাথে সম্পর্কিত? ভীমবেটকা গুহা চিত্র কোন সময়ের সাথে সম্পর্কিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে মধ্যপ্রস্তর যুগের সাথে সম্পর্কিত।
প্রাচীন প্রস্তর যুগের মানুষের মূল জীবিকা কী ছিল? প্রাচীন প্রস্তর যুগে মানুষের মূল জীবিকা কী ছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে কি কি? মাছ ধরা কোন যুগে জানতো? চাষবাস। চাষবাস কোন যুগে? নব্যপ্রস্তর যুগে। মাছ ধরা হচ্ছে মধ্যপ্রস্তর যুগে। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে কি? আর পশুপালনটা নব্যপ্রস্তর যুগে। তার প্রাচীন প্রস্তর যুগে মানুষের মূল জীবিকা ছিল শিকার করা এবং খাদ্য সংগ্রহ করা। একটু আগে পড়িয়েছি। পরে প্রশ্নে যাচ্ছি, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলে? ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলে? স্যার আলেকজান্ডার কালিম হাম। বুঝে গেল। পরে প্রশ্নে যাচ্ছি, চাকা আবিষ্কৃত হয় কোন যুগে? চাকা আবিষ্কার হয় কোন যুগে? সঠিক অ্যান্সার হয়ে যাবে নব্যপ্রস্তর যুগে, কারণ একটু আগেই পড়েছি চাকা, গৃহপালিত পশু, কৃষিকাজ সবই জানতো নব্যপ্রস্তর যুগে। বুঝে গেল। পরে প্রশ্নে যাচ্ছি, কোন যুগে কোয়ার্জক যুগ নাম পরিচিত? একটু আগে বলেছি কোন যুগে মানুষকে কোয়ার্জক বলা হতো, কোন যুগকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রাচীন প্রস্তর যুগকে, সঠিক অ্যান্সার। বুঝে গেল। পরে প্রশ্নে যাচ্ছি, পাঞ্জাবে কোন নদী জলের নিচে? একটু আগে পড়েছি পশ্চিম পাঞ্জাবে, বর্তমানে সেটা পাকিস্তানে। প্রাচীন প্রস্তর যুগে মানুষের হাতিয়ার পাওয়া গেছে কোথায়? কোন নদীর জলে? একটু আগে পড়েছি সোয়ান নদীর জলে। তাহলে বোঝা যাচ্ছে কী কী প্রশ্ন হতে আসতে পারে পরীক্ষায়। নিম্নলিখিত কোন স্থানে প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ এবং নব্য প্রস্তর যুগের নিদর্শন পাওয়া গেছে? তিনটে যুগের নিদর্শন পাওয়া গেছে কোথায়? সঠিক অ্যান্সার হয়ে যাবে অহর। সঠিক অ্যান্সার হচ্ছে অহর। বুঝে গেল। পরে প্রশ্নে যাচ্ছে, প্রাগৈতিহাসিক গুহাচিত্রের জন্য কোন স্থান বিখ্যাত? প্রাগৈতিহাসিক গুহাচিত্রের জন্য কোন স্থান বিখ্যাত? সঠিক অ্যান্সার হবে ভীম ভেটকা, অপশন নাম্বার সি। বুঝে গেল। মানুষ লিখতে শেখার আগে সময়ের ঐতিহাসিকরা কী বলতো? প্রথম পড়েছি মানুষ লিখতে জানতো না, তাই এই যুগকে কী বলা হতো? না প্রাগৈতিহাসিক যুগ বলতো। সঠিক অ্যান্সার অপশন নাম্বার এ। পরে প্রশ্ন যাচ্ছি, নব্যপ্রস্তর যুগ। নব্যপ্রস্তর যুগে চাষবাস মানুষের জীবনে কি পরিবর্তন এনেছিল? কি এনেছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে তাহলে কি স্থায়ী বসবাস করতে শিখেছিল।
মানুষ নব্যপ্রস্তর যুগে চাষবাস করে স্থায়ী বসবাস করতে শিখেছিল। পালিশ করা পাথরের যন্ত্রপাতি কোন সময়ের ব্যবহার করতে জানতো? তাহলে আমরা যন্ত্রপাতি যে উন্নত হয়েছিল কোন যুগে? না সঠিক অ্যান্সার হয়ে যাবে নব্য প্রস্তর যুগে। সঠিক অ্যান্সার বোঝা গেল। পরে প্রশ্নে যাচ্ছি, শিকার করার জন্য তীক্ষ্ণ এবং ধারালো অস্ত্রের ব্যবহার কোন সময় থাকতো? শিকার করা যে মানুষ ধারালো অস্ত্র ব্যবহার করতো কোন সময়ে? আমরা একটু আগে পড়েছি না মধ্যপ্রস্তর যুগে। পরে প্রশ্নে যাচ্ছি, মানুষ কখন আবিষ্কার করে? একটু আগেই পড়ে এলাম, পাথরে পাথরে ঘষা, ভাসে ভাসে ঘষে আগুন লাগে কোন যুগে? না নব্যপ্রস্তর যুগে। মানুষ কখন আগুন আবিষ্কার করে? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে সি, নব্যপ্রস্তর যুগে। আর যদি বলতো মানুষ আগুন ব্যবহার করতো জানতো না কোন যুগে, সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রাচীন প্রস্তর যুগে। বোঝা গেল। পরে প্রশ্নে যাচ্ছি, নব্যপ্রস্তর যুগে কবরস্থানের পাশে যে বড় পাথর রাখা হতো তাকে কি বলা হতো? সঠিক অ্যান্সার হয়ে যাবে মেগালিথিক। বোঝা গেল, মেগালিথিক। প্রাগৈতিহাসিক যুগে প্রথম ধানের চাষের প্রমাণ কোথায় পাওয়া গেছে? প্রাগৈতিহাসিক যুগে প্রথম ধানের চাষের প্রমাণ কোথায় পাওয়া গেছে? না বেলান উপত্যকা। সঠিক অ্যান্সার। পরে প্রশ্নে যাচ্ছি, ভারতীয় প্রাগৈতিহাসিক যুগের জনক কাকে বলা হয়? প্রাগৈতিহাসিক যে যুগ জনক কাকে বলা হয়? প্রাগৈতিহাসিক কথাটি প্রথম ব্যবহার করেন কে? স্যার উইলিয়াম জোন্স, আঠেরোশো একান্ন খ্রিস্টাব্দে। একটু আগে পড়ে এলাম। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে option number B, sir William Jones. এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। পরবর্তী ভিডিও দেখা হবে mehergor সভ্যতা, সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা, ডিটেলস বড় বড় সভ্যতা নিয়ে পরবর্তী ভিডিও নিয়ে আলোচনা করব। ততক্ষণে তোমরা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দেবে, ভালো লাগলে কমেন্ট করবে, বন্ধুদেরকে ক্লাস করানোর জন্য ফ্রিতে শেয়ার করে দেবে এবং যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি চালু করার জন্য। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।